শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। এখন টাইমিং হলো সকাল 9টা, আর আজকে সকাল থেকেই না আকাশটা মুখ ভার করে আছে, চারদিকটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, আমি কিছু ভেজা জামাকাপড় ছিল তরিতে মেলে দিয়ে চলে আসলাম কিচেনে। আগের দিন না কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে শুতে যায়নি রাতে, তো চলো কিচেনটা পরিষ্কার করে তারপর চা বসাবো।
এই নাও চা। বাবা কোথায়? বাবাকে ডেকে নিয়ে আয়। বাবা কোথায় গেল? চা খাবে? আরে দেখো বিস্কুট শেষ হয়ে গেছে। শোনা মা, এটা দুধ বসিয়ে এসছি গ্যাসে।
একইভাবে বসে ভগবানের উপাসনা করেছিলেন। আর ঠিক
আমার প্রচুর।
তাহলে চলো এখন ঘরগুলো গুছিয়ে ফেলি। এই বিছানার চাদরটা চেঞ্জ করে এই বিছানার চাদরটা পেতে নিচ্ছি। আর এই বিছানার চাদরটা বেশ ভালো, চারদিকে যেহেতু ইলাস্টিক লাগানো আছে ওর জন্য না বিছানায় পাতলে পরে বেশ টান টান হয়ে থাকে। আর এদিকে দেখো আকাশে মেঘ গুড়গুড় করছে। তো চলো শুকনো জামাকাপড়গুলো তুলে ফেলি। সকালে মেলে দিয়েছিলাম, হালকা ভেজা ছিল, এখন শুকিয়ে গেছে প্রায়। আর এইদিকে দেখো অরিও সোনাকে বিড়ালকে খুঁজে বেড়াচ্ছে। এই একটু আগে আমাদের বারান্দা দিয়ে এই বেলকনিটা দিয়ে বিড়াল গেল একটা ছুটে, ওকে দেখে তো আরও ভয়ে কোন দিক দিয়ে যাবে বুঝে উঠতে পারছিল না। আর এই যে হাজব্যান্ডের এই প্যান্টটা, দুটো গেঞ্জি ভেজা আছে, এগুলো থাকুক, যখন বৃষ্টি নামবে ছুটে এসে তুলে নেব। আর এই যে বিড়াল খুঁজুনি, বিড়াল খুঁজে যাচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো পরে ভাঁজ করে নেব। আর সূর্যকে দেখো, এই সাইকেল দেখছে অনলাইনে, ও সাইকেলটা চুজ করেছে, বলেছে বাবা আমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করি আমাকে কিনে দিতে হবে। ওর বাবাকে শেয়ার করছে হোয়াটসঅ্যাপে, তো বলছে A+ পেলে আমাকে সাইকেলটা কিনে দেবে। ওর টিউশনের ম্যামও নাকি বলেছে ওর বাবাকে, মানে ও বলেছে অ্যাকচুয়ালি ওর বাবাকে বলিয়েছে যে ও যদি ভালো রেজাল্ট করে তাহলে এই সাইকেলটা কিনে দিতে হবে। ও সাইকেল কিনে কি হবে বলো তো, সাইকেল কিনে ওই তো কয়েকদিন চালাবে, তারপর ঘরে পড়ে থাকবে। ও আর সাইকেল চালিয়ে কোথায় বা যাবে, ওর বাবাই তো দিয়ে আসে নিয়ে আসে। একটু বড় হলে তখন না আলাদা ব্যাপার। আর এদিকে দেখো বৃষ্টি নেমে গেছে, আর গাছের পাতাগুলো নতুন গজিয়েছে, বৃষ্টির জলটা পড়েছে, দেখতে কি সুন্দর লাগছে বলো। এই হঠাৎ করে বৃষ্টি আসলে কি যে অসুবিধে, এ যারা ছাতা নিয়ে বেরোয়নি প্রায় ভিজে যাচ্ছে। এই অসময়ে বৃষ্টির জল মাথায় পড়লে ঠান্ডা লেগে যায়। এমনি তো এখন যা ওয়েদার পড়েছে, কখনো বৃষ্টি কখনো রোদ, এমনি ঘরে ঘরে ঠান্ডা লেগে যাচ্ছে।
আজকের দিনটা সকাল থেকেই না বর্ষাকাল বর্ষাকাল ফিলিংস আসছে, মনেই হচ্ছে না যে এটা বসন্তকাল, মনে হচ্ছে যেন বর্ষাকাল।
যারা কাজের মানুষ, এই বৃষ্টিতে ভিজে ভিজেই কত মানুষ কত কাজ করছে, আমরা তো আছি মহা আনন্দে ঘরের ভেতরে। আর এদিকে দেখো হাজব্যান্ড বাজার দিয়ে গেছে। আজকে বাজার থেকে কই মাছ আর পুঁটি মাছ এনেছে, আর এই যে আনাজ তরকারি এনেছে কিছুটা। তো চলো গুছিয়ে রাখি, আর আজকে কি রান্না করব সেই লাঞ্চের প্রিপারেশন নিতে হবে এখন। আর এই দেখো টমেটোটা পড়ে গেল গো, তো চলো এগুলো গুছিয়ে ফেলি চটজলদি। আর অরিও সোনাকে দেখো কোথায় শুয়ে আছে, ঘরের ভেতরেও শুচ্ছে না আবার বাইরেও শুচ্ছে না, এই দরজার সামনে শুয়ে আছে। তো বললেও সরছে না, দেখেছো? ওই সাইড দিয়ে করে না সরালে এত দুষ্ট হচ্ছে আর অলস হচ্ছে দিনকে দিন। আর এই বাস্কেটটা না একটু নোংরা হয়ে গেছিলো, তো চলো বাস্কেটটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে গুছিয়ে রাখবো সবজিগুলো।
আরে খাবে না? আরে খাবে না? আসো খেয়ে নাও, আসো আসো বাবা খেয়ে নাও।
মাছগুলো ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো এখন রান্নাটা করে ফেলি। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর কড়াইটা কালো হয়েছে কারণ আছে, সকালে না আমি এই কড়াইটাতেই রুটি করেছিলাম অরিও সোনার জন্য। তো বন্ধুরা, আজকে আমি কই মাছটা রান্না করেছি, তেল কই আর পুঁটি মাছটা দিয়ে ঝাল করেছি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ঝাল করেছি, আর একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর পাশের গ্যাসে টমেটোর চাটনি বসিয়েছি। ফাইনালি রান্না কমপ্লিট, গ্যাসটা মুছে নিয়েছি। তো তারপর চলে আসলাম অরিওকে পরিষ্কার করে, তারপর পাউডার দিয়ে দিচ্ছি, পাউডার দিয়ে আছড়ে দিচ্ছি।
কলটা এত বাজে।
ফাইনালি স্নান সেরে নিয়েছি, হাজব্যান্ডও চলে এসেছে, ওরও স্নান হয়ে গেছে, খেতে বসে পড়েছে। আর হাজব্যান্ডের খাবারটা বেড়ে নিয়েছি, তো চলো ওকে খেতে দিয়ে দিয়েছি, আমারটাও বেড়ে নেবো এখন। আর এই যে চাবি রিংটা দিয়েছে হলো আমার হাজব্যান্ডের এক বন্ধু, ওরা সিমলায় গেছিলো, ওখান থেকে এনেছে। সূর্যের জন্য জানো তো একটা জ্যাকেট এনেছে, তো তোমাদেরকে পরে দেখাবো। তো তার আগে খাবারটা খেয়ে নিই, চলো খাবারটা খেয়ে তারপর আবার তোমাদের সামনে আস।
স্নান খাওয়া কমপ্লিট, এখন টাইমিং দুপুর 3টে। আর দেখো বাইরে কত ভালো রোদ উঠেছে। তো দেখো বাইরে কত ভালো রোদ উঠেছে, বাবা। উফ, এই দেখো।
সকাল থেকেই আকাশটা মেঘলা ছিল আর বৃষ্টি বৃষ্টি হয়েই চলছিল। তো এই দুপুরবেলায় আবার কি সুন্দর রোদ উঠেছে আর আকাশটাও দেখতে কি অপূর্ব লাগছে।
দুপুরবেলায় ভাত খাবার পরে মনে হয় যেন একটা কিছু খাই, ফ্রিজ খুলে দেখতে থাকি যে কিছু আছে কিনা। তো সূর্যের আবার কয়েকটা দিন থেকে মিষ্টি খাবার খুব নেশা হয়েছে, খাবার পরেই বলবে মা ফ্রিজে মিষ্টি আছে, কিংবা গিয়ে নিচে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আসবে। তো এই তো মিষ্টি নিয়ে আসলো, নাকটা না খুটখুট খুটখুট করছে। তো এই যে মিষ্টি নিয়ে আসলো। আর তো চলো, আর ও তো খাচ্ছে ঠিক আছে, ওর সাথে সাথে আমারও নেশা হয়ে যাচ্ছে। এখন টাইমিং হলো বিকেল 5:30, আর আমরা এখন একটু এই যে জায়গাটা বসে আছি সিঁড়ির এখানটায়। আর এই যে অরিও বসে আছে। আর আজকের দিনটা দেখো এখনই 5:30টার সময় কেমন অন্ধকার হয়ে গেছে চারদিকটা। যেহেতু আজকের দিনটা সকাল থেকেই মেঘলা মেঘলা ছিল, দুপুরের দিকটা হালকা একটু রোদ উঠেছিল, ওর জন্য অন্ধকারটাও তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন সন্ধ্যা দিতে যাব, তো বসে আছি বেশ কিছুক্ষণ থেকে বসে আছি। অরিও তো এখানে বসে থাকা অভ্যাস, খুব ভালো লাগে, ওর একটা পছন্দের জায়গা বলতে পারো এখানটা, বসে বসে এই জিনিসটা দেখে। আমারও বেশ ভালো লাগছে, ওর পাশে বসে আছি, ভালো লাগছে না। আজকে একটু দুপুরবেলা খাবার খেয়ে একটু শুয়েছিলাম, ঘুম পাচ্ছে না, ভালোও লাগছে না কেন জানি। আর আমার ঘুমের অভ্যাসটা কেটেও গেছে দুপুরবেলায়। তো যা গাড়ির শব্দ, কি কথা বলবো আর। তো সোনা মামা, চলো নিচে যাই, নামিয়ে নিচে যাই। অরি,
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। এরপর দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে আসব। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, bye, sweet dreams, good night.